কান্দানিয়া বাজার ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলার ভবানীপুর ইউনিয়নে অবস্থিত কান্দানিয়া বাজার। কান্দানিয়া গ্রামের মোট জনসংখ্যা হল ৭,৮৭১ জন। কান্দানিয়া বাজার থেকে ফুলবাড়িয়ার দূরত্ব ১৭ কিলোমিটার এবং এদের মাঝে মহিলা জনসংখ্যা হল ৩,৮৪৫ জন এবং পুরুষ জনসংখ্যা ৪,০২৬ জন। সহজ যাতায়াতের জন্য ঢাকা ময়মনসিংহ মেন রোডের সংলগ্ন বগার বাজার চৌরাস্তা থেকে ১০ কিলোমিটার পশ্চিমে কান্দানিয়া বাজার। এখানকার শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। ১৯১২ সালে স্থাপিত কান্দানিয়া বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, ২০০২ সালে স্থাপিত কান্দানিয়া জান্নাতুল উলুম কওমি মাদ্রাসা ও ইতিমখানা, ১৯৫৩ সালে স্থাপিত কান্দানিয়া উচ্চ বিদ্যালয়, ১৯১২ সালে স্থাপিত কান্দানিয়া বাজার জামে মসজিদ এবং তার অন্য পাশে ঈদগাহ মাঠ। কান্দানিয়া গ্রামের জন্য ছোট একটি ক্লিনিক ও হসপিটাল রয়েছে। কান্দানিয়া সাপ্তাহিক দুইটি বাজার বসে, রবিবার ও বৃহস্পতিবার। কান্দানিয়া গ্রামের অনেক মানুষ ধান চাষ এবং কৃষিকাজের উপর নির্ভর করে অনেক পরিবার। এই ছিল কান্দানিয়া বাজার। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই বলে যাবেন, আর আপনার কোন এলাকা বলতে ভুলবেন না। নেক্সট আপনার এলাকার ভিডিও আসতেছে।